আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা ১ দুর্গাপুর কলমাকান্দা আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। এখানে দলটির নমিনি হিসেবে জাতীয় পার্টির সাবেক এমপি গোলাম রাব্বানীর নাম ঘোষণা করা হয়েছে। সাবেক এই নেতাকে রিকশা প্রতীকে মনোনীত করায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি মানববন্ধন করেছে। দুপুরে দুর্গাপুর প্রেসক্লাব মোড়ে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, দলবদলের রাজনীতির জন্য বেশ আলোচিত ও সমালোচিত গোলাম রাব্বানী। তিনি আওয়ামী লীগ, বিএনপি, জাপার পর চতুর্থবারের মতো দল বদল করে বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দেন। এ কারণে স্থানীয় রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনা ও সমালোচনা হচ্ছে এবং যেহেতু তিনি আওয়ামী দোসর জাতীয় পার্টির নেতা ছিল, আমরা এই ফ্যাসিস্টের দোসরকে দ্রুত আইনের আওতায় দেখতে চাই। এ সময় অন্যদের মাঝে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুর্গাপুর উপজেলা কমিটির নেতা রিফাত আহমেদ, রাজু, দুর্জয়, তামিম হাসান, রাকিব মিয়া, ইফতি, হৃদয় এবং জারিফ।